হ্যালো ফ্রেন্ডস, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমার আজকের বিষয় যে ৭টি খাবার মাথা ব্যথা বাড়িয়ে দেয়। চলুন বিস্তারিত জানতে ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখি, জানতে পারবেন নতুন নতুন কিছু তথ্য। মাথা ব্যথার অভিজ্ঞতা আমাদের সবার আছে। আমরা প্রত্যেকেই জানি এটি কতটা বিরক্তিকর এবং যন্ত্রণাদায়ক। কখনো কখনো কোনো কারণ ছাড়াই মাথা ব্যথা অনুভূত করতে পারেন। এছাড়া নির্দিষ্ট কিছু কাজ করার পরেও মাথার ব্যথা দেখা দিতে পারে। ঘুমের অভাব, উচ্চ শব্দ এবং স্ট্রেস মাথা ব্যথার কিছু সাধারণ কারণ। তবে আরও একটি সাধারণ বিষয় রয়েছে যা আমরা বেশিরভাগ সময়ই বুঝতে পারি না, আর তা হলো আমাদের খাবার। কিছু খাবার মাথা ব্যথার কারণ এবং সেসব থেকে দূরে থাকলে মাথা ব্যথা থেকেও দূরে থাকা সম্ভব। তাহলে বন্ধুরা, চলুন এবার জেনে নেই সেই খাবারগুলি সম্পর্কে। অ্যালকোহল। ওয়াইন এবং অন্যান্য অ্যালকোহলযুক্ত পানীয় তাজা রাখার জন্য সালফাইটস যুক্ত করা হয়, যা মাইগ্রেনের জন্য দায়ী। এমনকি পানীয়তে সালফাইট না থাকলেও অ্যালকোহলের ফলে সৃষ্ট ডিহাইড্রেশন তীব্র মাথা ব্যথা ছড়াতে পারে। সোডা এবং কোলা। কৃত্রিম সুইটেনার মাথা ব্যথা, মাথা ঘোরা এবং স্মৃতিশক্তি হ্রাসের জন্য দায়ী। এক্ষেত্রে সবার মাথা ব্যথা নাও হতে পারে, তবে অনেকের ক্ষেত্রেই সোডা বা কোলা খাওয়ার পরে এই সমস্যা দেখা দেয়। প্রসেসড মাংস। হট ডগ এবং বেকনের মতো প্রসেসড মাংস সবসময় সতেজ থাকে। এটি কেন হয়? কারণ খাবার প্রস্তুতকারীরা এগুলো সংরক্ষণের জন্য নাইট্রেট এবং নাইট্রাইট ব্যবহার করে থাকেন। এই যৌগগুলি রক্তনালী বিচ্ছিন্ন করতে পারে এবং ফলস্বরূপ মাথা ব্যথার কারণ হতে পারে। এই মাংসগুলোও প্রচুর পরিমাণে লবণযুক্ত, যা ডিহাইড্রেশন এবং মাথা ব্যথার কারণ হতে পারে। Soya sauce. Soya সসে সোডিয়ামের পরিমাণ অত্যন্ত বেশি, যা ডিহাইড্রেশনের কারণ হতে পারে। হালকা ডিহাইড্রেশনেও কিন্তু মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। কলা। কলার পুষ্টিগুণ নিয়ে কারো সন্দেহ নেই। এটি উপকারী একটি ফল, স্বাস্থ্যকর খাবারের মধ্যে অন্যতম এই ফল। তবে এই কলাও কখনো কখনো মাথা ব্যথার কারণ হতে পারে। পনির। পুরনো পনিরে টায়রামাইন থাকে, যা রক্তনালীগুলিকে সীমাবদ্ধ করে এবং প্রসারিত করে তীব্র মাথা ব্যথার দিকে পরিচালিত করে। তাই পনির বা চিজ পরিমাণ মতো খান, বেশি দিন জমিয়ে রাখবেন না যেন।
গাম। ঘন ঘন চুইংগাম চিবানোর অভ্যাস থাকলে সেটি আপনার মাথা ব্যথার কারণ হতে পারে। একটি গবেষণা অনুসারে মাথা বা ঘাড়ে দীর্ঘায়িত পেশি সংকোচনের কারণে মাথা ব্যথা বাড়তে পারে। এখানে প্রকাশিত সব খাবারই যে আপনার মাথা ব্যথার কারণ হতে পারে তা কিন্তু নয়। তাই কোন খাবার আপনার শরীরের জন্য ভালো, কোনটি অসুখ ডেকে আনতে পারে তা চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে জেনে নিন। বরাবরের মতো আমার আজকের বিষয় থাকছে মাথা ব্যথা দূর করবে এই ৫টি খাবার এ সম্পর্কে। তাহলে বন্ধুরা চলুন বিস্তারিতভাবে জানতে অনুগ্রহপূর্বক ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখি, জানতে পারবেন নতুন নতুন কিছু তথ্য। মাথা ব্যথার সমস্যা এখন ঘরে ঘরে। এই ব্যথায় থমকে যায় বাকি সব কাজ। তখন একটাই চেষ্টা, মাথা ব্যথা দূর করা। বর্তমান সময়ে বেশিরভাগ মানুষই গ্যাজেট নির্ভর জীবনযাপন করছেন। সারাক্ষণ টিভি, কম্পিউটার, স্মার্টফোন ইত্যাদির ব্যবহারের কারণে এই মাথা ব্যথার সমস্যা বেড়েই চলেছে। এর বাইরে নিদ্রাহীনতা, কাজের অতিরিক্ত চাপ, সকালের খাবার না খাওয়া ইত্যাদির কারণেও মাথা ব্যথা হতে পারে। মাথা ব্যথা কমানোর জন্য নানা ওষুধ খেয়ে থাকেন অনেকেই, কিন্তু সেসব ওষুধ আপনার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকরও হতে পারে। তাই ওষুধ না খেয়েও মাথা ব্যথা দূর করার অন্যতম উপায় হলো এমন খাবার খাওয়া যা এই অসুখ থেকে মুক্তি দেবে। বোল্ড স্কয়ার প্রকাশ করেছে এমন কিছু খাবারের কথা যা খেলে দূর হবে মাথা ব্যথা। কার্বোহাইড্রেট। খাবারে কার্বোহাইড্রেটের পরিমাণ কম হলেও মাথা ব্যথা হতে পারে। আমরা যখন লো কার্ব গ্রহণ করি তখন শরীরের গ্লাইকোজেন হ্রাস পেতে থাকে, যা আমাদের মস্তিষ্কের শক্তির প্রধান উৎস। তাই কার্বোহাইড্রেট জাতীয় খাবার গ্রহণ মাথা ব্যথা দূর করে এবং মন মেজাজ ভালো রাখতে পারে। আদা। আদাকে বলা হয় সুপারফুড। এই ভেষজ আমাদের নানা উপকারে লাগে। মাথা ব্যথা এবং মাইগ্রেন থেকে মুক্তি পেতে খেতে পারেন আদা। কখনো বমি বমি ভাব কিংবা ফ্লু এর লক্ষণ দেখা দিলেও আদা খান। আদা চা এক্ষেত্রে বেশ কার্যকরী হতে পারে আপনার জন্য। তরমুজ। শরীরে পানির অভাব হলেও অনেক সময় তা মাথা ব্যথার কারণ হতে পারে। তাই বারবার পানি পান করা বা পানি সমৃদ্ধ খাবার খাওয়া এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে। তরমুজে রয়েছে 92% পানি, যা আপনার শরীরে পানির ঘাটতি মেটাতে পারে। এই ফলে আরও রয়েছে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম, যা মাথা ব্যথা কমাতে বেশ কার্যকরী।
পালং শাক। গাঢ় সবুজ রঙের এই শাক শুধু দেখতেই সুন্দর নয়, উপকারের দিক থেকেও অনন্য। এই শাকে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, যা মাথা ব্যথা কমাতে পারে। এক কাপ পালং শাকে রয়েছে 24 মিলিগ্রাম ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম মাইগ্রেন কমাতে সাহায্য করে। দই। তীব্র মাথা ব্যথায় ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেলে ব্যথা অনেকটাই দূর হয়। ক্যালসিয়ামের অভাব দেখা দিলে মস্তিষ্ক সঠিকভাবে কাজ করে না। দইয়ে আছে প্রচুর পরিমাণে রাইবোফ্লাভিন, যা ভিটামিন বি কমপ্লেক্সের একটি অংশ। এটি মাথা ব্যথা কমানোর ক্ষেত্রে বেশ কার্যকরী। রাতে শুয়ে থেকেও ঘুম আসে না, এই সমস্যায় কম বেশি সবাই ভোগেন। ভালো ঘুম না হলে সেটা শরীর ও মনকে নেতিবাচক প্রভাবিত করতে পারে। কারো কারো আবার ইনসমনিয়ার সমস্যার কারণে ঘুম হয় না, ফলে এর অভাব পরের দিনের কাজের উপর পড়ে। তাই জেনে নিন ঘুম কম হলে কি করবেন। গরম বা ঠান্ডা পানিতে গোসল। ঘুম কম হলে সকালে উঠেই একটু ভিন্ন পদ্ধতিতে গোসল সেরে নিতে পারেন। গোসল করার সময় না পেলে মুখে হিমশীতল পানির ঝাপটা দিন, এতেও ঘুম যাবে। অক্সিজেন। রাতে ঘুম কম হলে মস্তিষ্ককে সজাগ রাখতে প্রয়োজন বাড়তি অক্সিজেন। বিশেষ ব্যায়ামের মাধ্যমে মস্তিষ্কে বাড়তি অক্সিজেন সরবরাহ করা সম্ভব। এবার জেনে নিন সেই পদ্ধতিটি। মেঝেতে কিংবা যে কোনো সমান্তরালে শুয়ে পড়ুন। এক হাত পাকস্থলী বরাবর রাখুন এবং আরেকটি হাত রাখুন বুকের উপরে। নাক দিয়ে গভীর নিঃশ্বাস নিন এবং পেটে রাখা হাত দিয়ে সেটা অনুভব করার চেষ্টা করুন। মুখ দিয়ে শ্বাস ছাড়ুন। ছাড়ার সময় পেটে রাখা হাত দিয়ে অনুভব করুন যে পেট ভেতরে ঢুকে যাচ্ছে। পুরো দমটাই বের করে দিন। এভাবে 5 থেকে 10 বার করুন। সকালের ব্যায়াম। খুব ভারী ব্যায়ামের প্রয়োজন নেই। খুব হালকা কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ কিংবা 30 মিনিট হাঁটলেই রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে। ফলে রাতে না ঘুমানোর ফলে সৃষ্ট ক্লান্তি ভাব কমে যাবে অনেকটাই। খোলা আকাশের নিচে যান। রাতে ঘুম না হলে পরের দিন সবচাইতে বেশি কষ্ট পেতে হয় কার্যক্ষেত্রে। কাজ করতে বসলেই ঘুম পায়। ঘুম পেলে কিছুক্ষণের জন্য খোলা আকাশের নিচে বের হয়ে পড়ুন।
কাজের তালিকা তৈরি। ঘুম না হলে অল্প কাজও অনেক বেশি মনে হয়। অনেক কাজ আছে এটা ভেবে কোনো কাজই হয় না। তাই কাজের পরিকল্পনা তৈরি করুন। গুরুত্বপূর্ণ কাজগুলো তালিকার প্রথম দিকে রাখুন। এতে কাজ গুছিয়ে নেওয়া অনেকটাই সহজ হয়ে যাবে।